আজকে আমরা এসেছি একটা ভালো প্লেসে, এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবন ভাব। জায়গাটা কোথায় সব কিছু জানতে হলে অবশ্যই আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখানে আমরা ভিডিও শ্যুট করতে এসেছি, আর সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে। জঙ্গলটা ভেতরে দেখতে ভালো লাগছে। মোটামুটি আজকে ভিডিওতে ড্রোন ভিউ তো থাকবে। তো ফ্রেন্ডস, সুন্দরবনের মতো ফিল, এখানে অনেক সুন্দরবনের মতো গাছ আছে। তো এখন আমরা এখানে ভিডিও করবো কিছুক্ষণ, ওই সামনের দিকে যাব। আর এখানে বোট টোট সব কিছু আছে, মোটামুটি ভালোই। এতক্ষণ মানে কষ্ট করে এখানে আসা সার্থক হয়েছে, কারণ তিনজন অনেক কষ্ট হয়েছে, দূরের রাস্তা তো। তো এখন আমরা মেন ভিডিওগুলো করি, তারপরে কেমন কি ফুটেজ আছে সেগুলো দেখবো। আশা করছি ভালো লাগবে। এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা বেশ ভালোই। আর এই সাইডের উপরে নদী, ওই পারটা আছে কালীনগর। তো চলো আমরা ফার্স্ট আমাদের সেট আপটা করে নিই, তবে ভিডিও শেষ হবে তোমাদের সঙ্গে কথা হবে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের ভিডিও শুট হচ্ছে, আর এইখানে আমাদের মডেল, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আজকে আমরা আসল ট্রাভেল করছি। চল আছে, বাট ঘুরটা কতটা হচ্ছে বলো তো, বেশি ঘুরে যাচ্ছে। তো এই হচ্ছে রাস্তার অবস্থা। তো এই ভাইরা এরাও খুব একটা চেনে না, এর আগে বলেছিলাম আমরা চিনি, বাট এরা এখন চিনতে পারছে না। নায়ক শহর। তো মোটামুটি সামনে চর টাইপের আছে, তো ওখানে আমরা ভিডিও করবো, সেই জন্য যাচ্ছি। দেখা যাক কেমন কি ভিডিও হয়। আর এই হচ্ছে আমাদের টিম মেম্বার সব। ফ্রেন্ডস, ওই বাচ্চাগুলো ছিল তো, ওগুলো কিন্তু এই রাস্তা চেনে না, ডায়লগ দিচ্ছিলো যে আমরা চিনি। তো আমরা আসবো আবার কয়েকদিন পর। তো আমাদের আরও অনেক টিম মেম্বার আছে, তাদের সকলকে নিয়ে আসবো। সে আমাদের আজকে পরিস্থিতি। আর ওইখানে কিছুক্ষণ ভিডিও করলাম, ভিডিওগুলো মোটামুটি ভালো এসেছে। এখন দেখি কেমন কি আসে ফাইনাল রেজাল্ট আমাদের। এই কাজগুলো বেশ দেখতে ভালো লাগছে। জায়গাগুলো খুবই ভয়ানক।
তো ফ্রেন্ডস আমরা ফাইনালি এখানে ভিডিও করলাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে আমাদের সদস্য তিনজন, আমরা তিনজন এসেছি। আর এখানে মোটামুটি ভালোই লেগেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি ভিডিওতে, তো ওইখানটা নিয়ে গেছিলাম। তো অলমোস্ট এখান থেকে 1 কিলোমিটার মতো। আর এই বোটগুলো আসছে, তো বোটগুলো নিলে ভালো হতো, একটা নিয়েছি। আর ভিডিও শেষ হয়ে গেলে এখানে আমাদের যে কাজটা, সে কাজটা মিটে গেলে তারপর একটা নেবো, তো সেটা শেষের দিকে। চলো আমরা ফার্স্ট আমাদের মেন কাজটা করে নিই। তো ফ্রেন্ডস আমরা মোটামুটি কিছুক্ষণ এখানে ভিডিও করলাম, তো সব মিলিয়ে ঠিকঠাক ভালো ভিডিও আসছে। তো ফ্রেন্ডস আমরা এখানে এখন ফটো তুলবো। এই হচ্ছে মডেল চলে গেছে উপরে, আর এইসব রয়েছে। ধর তো ভাই, এইভাবে ধরে রাখবি, হ্যাঁ তোর কাজ চলে।